বাদো আগি আলি রু তবে শালি, না যদি ফল ফলে গালি পেরো খনা বলে। উত্তম রূপে ক্ষেত্রের আইল বেঁধে শালি ধান রোপণ করলে প্রচুর ফলন হয়। ভাদ্রের চারি আশ্বিনের চারি কলাই রুবে যত পারি। ভাদ্র মাসের শেষ 4 দিন ও আশ্বিনের প্রথম 4 দিন, এই 8 দিন মাসকলাই বোনার উপযুক্ত সময়। সরিষা বুনে কলাই মুগ, বুনে বেড়াও চাপড়ে বুক। সরিষার সাথে যৌথ ফসল হিসেবে মাসকলাই ও মুগ চাষ করলে কৃষক সফলকাম হবে, কারণ উভয় ফসল একসঙ্গে পাওয়া যাবে। আশ্বিনের 19, কার্তিকে 19, বাদ দিয়ে মটর কলাই বুনিস। আশ্বিন মাসের শেষ 19 দিন, কার্তিক মাসের প্রথম 19 দিন বাদে অবশিষ্ট দিনে মটর কলাই বপন করতে হয়। খনা বলে চাষার পো শরতের শেষে সরিষা রো। শরতের শেষে সরিষা বপন করলে ভালো ফলন পাওয়া যায়।